Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমরা দেখতে চলেছি 2020 সাল থেকে পেসারদের মধ্যে টেস্টে 1000 প্লাস ওভার করেছেন যারা, fast bowler to bowl 1000 plus overs in test since 2020। Number 7, Stuart Broad from England, সে এখন পর্যন্ত 1025 প্লাস বল করেছে। নাম্বার 6, মোহাম্মদ সিরাজ, সে এখন পর্যন্ত 1069টি বল করেছে। নাম্বার 5, জাসপ্রীত বুমরা, সে 1106টি বল করেছে টেস্ট ইতিহাসে। নাম্বার 4, জেমস অ্যান্ডারসন, সে এখন পর্যন্ত 1246টি বল করেছে। Number 3, Tim Southee from New Zealand, সে এখন পর্যন্ত 1248টি বল করেছে টেস্ট ক্রিকেটে। নাম্বার 2, মিচেল স্টার্ক, সে 1253টি বল করেছে। At number 1, Pat Cummins, the captain Australian, এই অজি ক্যাপ্টেন 1270.4, মানে 1270 প্লাস বল করেছে টেস্ট ক্রিকেটে 2020 সালের পর থেকে। গাইস, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।